সমকামী করে সংসার করতে গোপালগঞ্জের তরুণী ছুটে গেলেন চাঁদপুরে। প্রেমের টানে গোপালগঞ্জের তরুণী আরোহী ফরিদগঞ্জের ঋতু আক্তারের বাড়িতে আসেন সংসার করতে। শনিবার সকালে তাদের দুইজনকে পুলিশের হাতে তুলে দেন এলাকাবাসী। বছরখানেক আগে টিকটকে পরিচয়, তারপর শুরু হয় প্রেম, মেসেঞ্জারে বিয়ে। এমন তথ্যের ভিত্তি করে দুই তরুণী নিজেদের বিয়ে হয়েছে দাবি করেন। দুইজন পালিয়ে ঢাকায় বাসা ভাড়া করেছিলেন কয়েকদিন। দুই প্রান্ত থেকে দুই পরিবার পুলিশের শরণাপন্ন হয়ে দুইজনে উদ্ধার করে। দুই পরিবারের জিম্মায় দেওয়া হয় তাদের। কয়েকদিন যোগাযোগ বন্ধ থাকলেও শুক্রবার গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে আরোহী মৃধা লোপা নামের তরুণী ছুটে গেলেন চাঁদপুরের ফরিদগঞ্জের বিলকিস আক্তার ঋতুর বাড়িতে। চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয় এলাকায়। শনিবার সকালে পুলিশের হাতে দুই তরুণীকে সোপর্দ করে এলাকাবাসী। দুই তরুণীর দাবি, তারা একে অপরকে বিয়ে করেছেন, একসাথে সংসার করবেন, তা না হলে বেঁচে থাকা কষ্ট হবে তাদের। পরিবারের অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে জানান পুলিশ। অন্বেষা বিশ্বাস, Chandpur Vision, Chandpur.